কেক কাটা, বাড়ির ঘরোয়া আয়োজন এবং তার সঙ্গে চেনা কিছু মানুষের ভিড়, এই সমস্ত কিছু থেকে বাইরে বেরিয়ে জন্মদিনটাকে স্পেশাল করার জন্য পৌঁছে গেলাম এক রেস্টুরেন্টে। মৃদু আলো, নরম গান আর মন ছুঁয়ে যাওয়া এক পরিবেশ। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। গত 2 বছর থেকে হঠাৎ করেই কিন্তু এই জন্মদিনের সময়টাই একটা ছোট্ট ট্রিপ প্ল্যান করে ফেলেছি আমরা। তবে এই ট্রিপটা কিন্তু শুধু ঘোরাঘুরি নয়, এর সঙ্গে রয়েছে নিজেদের সঙ্গে সময় কাটানো, নতুন জায়গা কিছু একটা ঘুরে দেখা, তাছাড়াও জন্মদিনটাকে একটু স্পেশালভাবে সেলিব্রেট করার একটা উপায়। এছাড়াও রয়েছে চেনা শহরের বাইরে অচেনা এক পরিবেশ, তার সঙ্গে নতুন কিছু অভিজ্ঞতা এবং সব কিছু নিয়ে জন্মদিনটা একেবারে কিন্তু কাটাবো অন্যরকমভাবে। সাজানো গোছানো রোমান্টিক দৃশ্যের মধ্যে আস্তে আস্তে টেবিলে বসতেই চোখে পড়ল চারপাশে নানান রকমের সাজসজ্জা, দেওয়ালে হালকা লাইটিং আর সুন্দর ইন্টেরিয়ারের ডিজাইন। মেনু কার্ড নিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু টেবিলে পরিবেশিত হলো গরম ব্রেড আর তার সঙ্গে জল। যখনই আমরা কোনো ট্রিপ প্ল্যান করি না কেন, আমরা এই একটা দিন অন্ততপক্ষে ট্রাই করি যেখানে যাচ্ছি সেখানকার ফেমাস কোনো ড্রিঙ্ক বা ফেমাস কোনো খাবার থাকলে সেই খাবারটা ট্রাই করার। তার জন্যই কিন্তু আমরা এই ড্রিঙ্কের মধ্যে বেছে নিলাম ইটালিয়ান একটা ফেমাস ড্রিঙ্ক, যার নাম হচ্ছে অ্যাপেরাল স্প্রিটজ। আর এটা কিন্তু এতটাই রিফ্রেশিং আর সজীব যে আপনাকে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার প্রাণ মন দুটোই ভরে যাবে এটার এক চুমুকেই। হালকা অথচ ফ্রেশ এবং অন্যরকম স্বাদের এই ককটেলটা যেন সন্ধ্যের মুহূর্তগুলোকে আরও রোমান্টিক করে তুলল। যে দেশে এখন রয়েছি সেই দেশের ঐতিহ্য আর প্রিয় মানুষের সঙ্গে স্বাদের এক ঝলক যেন আমার জন্মদিনে নিয়ে এলো নতুন এক আনন্দের রং। মেন কোর্স আসার অপেক্ষাটা যাতে বোরিং না হয়ে যায় সেই জন্য কিন্তু ট্রাই করে নিলাম এই ব্রেড এবং তার সঙ্গে ক্রাঞ্চি পাঁপড়। তবে এই ব্রেডের যে নরম একটা ভাব আর পাঁপড়ের খসখসে ভাবটা কিন্তু একসঙ্গে মিলেমিশে তৈরি করলো দারুণ এক কম্বিনেশন। যে পিৎজা আমরা সকলেই খেতে ভালোবাসি সেই পিৎজার জন্মস্থান হচ্ছে ইটালি, তাই অর্ডার করে ফেললাম অরিজিনাল ইটালিয়ান পিৎজা। এই রেস্টুরেন্টের আরও একটা ফেমাস আইটেম হচ্ছে এই ল্যাম্ব কাবাবটা, তাই আমরা রিভিউ দেখে কিন্তু এই ল্যাম্ব কাবাবটাও পাশাপাশি অর্ডার করে দিয়েছিলাম দুজনের জন্য। খাবার টেবিলে পরিবেশন করার পরে কিন্তু একটু চমকে গেছিলাম, এদের এই মাটন কেবাব প্ল্যাটারটা এখানে পরিবেশন করার ধরনটা কিন্তু ছিল বেশ অন্যরকম। অরিজিনাল ইটালিয়ান হার্বস এবং কিছু স্পাইস দিয়ে তৈরি করা এই পিৎজা চলুন ট্রাই করে ফেলি এবার। সোনালি করকরস ব্রেডের ওপরে সস দেওয়া হয়েছে এবং তার সঙ্গে রয়েছে কিন্তু চিজ এবং তার উপর থেকে দেওয়া হয়েছে এখানে প্রচুর পরিমাণে মাশরুম। ইটালিয়ান পিৎজার বৈশিষ্ট্যই তাই হচ্ছে এখানে কিন্তু বেশিরভাগটাই বানানো হয় এদের ফ্রেশ কিছু ভেজিটেবল দিয়ে, তাছাড়াও এদের ডোটা বেশ সফট হয় আর এছাড়াও কিন্তু এখানে খুব কম পরিমাণে উপর থেকে টপিংস অ্যাড করা হয়, যার জন্য এর স্বাদকে কিন্তু আরও বাড়িয়ে তোলে। একটা স্পেশাল দিনে একটা দেশের ঐতিহ্যের স্বাদ উপভোগ করা কিন্তু সত্যিই একটা দারুণ অভিজ্ঞতার ব্যাপার।
সঙ্গে আমরা যেটা অর্ডার করেছিলাম আরও একটি মেন কোর্স, তাহলে এই ল্যাম্ব কাবাবটা। এই ল্যাম্ব কাবাবের প্ল্যাটারটা কিন্তু ছিল 12 স্টিক্সের একটা ল্যাম্ব কাবাবের স্টিক্স। তবে এই স্টিক্সগুলো প্রত্যেকটাই যে খুব একটা রেকমেন্ডেবল তা নয়, দু একটা বেশ নরম ছিল ভালো, আর দু একটা কিন্তু একটুখানি শক্তও ছিল। তবে এর পরিবেশন করার ধরনটা কিন্তু ছিল বেশ অন্যরকম। এই সমস্ত কিছুর মাঝে আরও একটা জিনিসকে আপনারা খেয়াল করেছেন, নর্মালি আমরা যে ধরনের পিৎজা খেয়ে অভ্যস্ত সেই পিৎজাগুলো সবগুলোই কিন্তু গোল ধরনের হয়ে থাকে, কিন্তু এইখানে রুমে এরা যে ধরনের পিৎজা পরিবেশন করে থাকে প্লেটে তা হলো একটু চারকোনা ধরনের। খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকে গল্প, হাসি আর স্মৃতির ঝাঁপি খুলে দুজনে মিলে বেশ খানিকটা সময় কাটালাম। একদম একান্ত সময় আর খুশির মুহূর্ত, এসবই হচ্ছে জীবনের আসল রত্ন। তবে এই জন্মদিনটা শুধু একটা বছর যে বাড়লো তা নয়, বরং এতে ছিল ভালোবাসা, যত্ন আর আনন্দে ভরা স্পেশাল এক জার্নি। কৃতজ্ঞতা সেই প্রিয় মানুষটার জন্য যিনি আজকের এই দিনটাকে এতটা স্মরণীয় করে তুলেছে। এর থেকেই বোঝা যায় ভালো খাবার আর ভালো সঙ্গ মিলে যে কোনো জায়গায় হয়ে ওঠে স্বপ্নের ঠিকানা। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন এই বিশেষ মুহূর্তগুলোর মধ্যে আরও অনেক স্মরণীয় সময় আমরা একসাথে সারা জীবন কাটাতে পারি। জীবনের পথ চলার এমন ভালোবাসা আর একান্ত সময় আর পারস্পরিক বোঝাপড়াই তো সবথেকে বড় শক্তি। আজকের এই ছোট্ট কিন্তু হৃদয় ছোঁয়া মুহূর্তগুলো আমাদের আগামী দিনগুলোর প্রেরণা হয়ে থাক। ভালোবাসার বন্ধন হোক আরও গভীর, একে অপরের পাশে থাকি সব সময় সুখে দুঃখে। এই সফরটা যেন এমনই অনেক আরও রঙিন মুহূর্তে ভরে ওঠে। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদই আমাদের পথ চলার অনুপ্রেরণা।